يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
সফর সম্পর্কিত আজকে শেষ প্রশ্ন হলো, ট্রেনে বা বাসে দীর্ঘ ভ্রমণের সময় তারাবি পড়া সম্ভব না হলে কি করবেন? ট্রেনে বা বাসে যদি দীর্ঘ আমরা ভ্রমণ করি, এমনটা যে সারা রাত কেটে যায়, তাহলে বসেও আপনি আদায় করতে পারেন একাকী, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহন খচ্চর কিংবা উটের উপরে চড়ে বহুবার তিনি ফরজ ছাড়া অন্যান্য সালাত পড়েছেন। বাহন ঘুরে গেলেও তিনি ঘুরে যেতেন না, কোনো সমস্যা নেই। তাহলে নফল সালার ক্ষেত্রে বা তারাবির মতো কিয়ামুল লাইলের ক্ষেত্রে আপনি আপনার বাহনে চড়ে সালাত পড়তে পারেন, ইভেন বসেও পড়তে পারেন। আর যদি দাঁড়িয়ে পড়ার জন্য আলাদা কোনো স্পেস থাকে সেখানেও আপনি পড়তে পারেন। নফল সালাতের জন্য বসে পড়াটা কোনো সমস্যা নয়। তো এর মাধ্যমে আমরা সফর সম্পর্কিত রমাদানে তো এর মাধ্যমে রমাদান মাসে সফর সম্পর্কিত যে প্রশ্নগুলো আমরা পেয়েছি সেগুলোর উত্তর আমরা সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করেছি। আসুন আমরা সকলে মিলে আমল করে জীবনকে সুন্দর করি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।